তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমরা লাঞ্চ সেরে এবার একটু বসে পড়লাম জমিয়ে আড্ডা মারতে, কারণ এই পরিবেশটা এতটাই সুন্দর যে আপনার ঘরে থাকতে মন চাইবেই না। একটু গল্পগুজব সেরেই এবার আমরা রওনা দিলাম গ্রামের পরিবেশের মধ্যে দিয়ে ম্যানগ্রোভ দেখতে। আমরা এখানে এসে যা দেখলাম তা সত্যিই অসাধারণ। জল এখন আমাদের থেকে অনেক দূরে, কিন্তু ম্যানগ্রোভের এই পাতাবিহীন গাছগুলিও না যেন একটা অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছে। আর তার সাথে রয়েছে বালি মাটির সেই আঁকা বাঁকা চিত্র।
দেখুন, আমাদের ওপরে টেন্ট আছে, ফ্যামিলি টেন্ট আছে, ডুম টেন্ট আছে।
আচ্ছা
আমাদের সি ফেসিং টেন্ট, মাচার উপর যে টেন্টগুলো আছে ওর মধ্যে 1100 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আরামসে ওখানটায় ওর মধ্যে আমেজে থাকতে পারবেন। নদীর জল নিচে খেলবে, আপনারা ওর উপরে থাকতে পারবেন। নিচে জল খেলবে, উপরে আপনারা থাকবেন। তারপরে যে টেন্টগুলো আছে ডুম টেন্ট,
তাহলে এই ডোম টেন্টগুলো কত করে?
এই সি ফেসিং যারা আছে যে জল খেলবে নিচ থেকে, ওগুলো 1100। তারপরে যারা যেগুলো আছে ওগুলো 1000 টাকা করে পার হেড।
হুম, আর টেন্ট?
আর টেন্ট আর এই ফ্যামিলি টেন্ট যারা আছে আমাদের দেখুন, ফ্যামিলি টেন্টে 1050 টাকা করে নিচে, গ্রুপ টেন্ট ওগুলো।
আচ্ছা আচ্ছা, এইগুলো যে অ্যামাউন্টগুলো বললে সবই সেই চিকেনটা মেনে মাথায় রেখে।
হ্যাঁ, চিকেনটা মাথা রেখে,
হ্যাঁ, আর এরপরে খালি মাটনটা হলে খালি
মাটনটা হলে এক্সট্রা দিতে হবে।
আচ্ছা
সে জায়গায় যদি কেউ যদি ওর সঙ্গে দাদা যে আমি কাতলা মাছ খাবো না দাদা কমপ্লিট করে দেবো, সে জায়গায় ওর সঙ্গে আমরা কমপ্লিট বি দিতে পারি।
আচ্ছা
কমপ্লিট মাছ ওর সঙ্গে চিংড়ি কমপ্লিট আমরা করে দেবো।
আচ্ছা, আর কেউ হয়তো বললো যে আমরা এখানে এসেছি, বিচে এসেছি, একটু কাঁকড়া খাবো না, এরকম একটা ব্যাপার থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া ফাঁকড়া ওগুলো দাদা আপনারা নিয়ে আসলেন, ওদের আপনাদের স্পেশাল করতে হবে, নিয়ে আসতে হবে। আমাদের এখানটা চিকেন রুমে দিলে সব রান্না বান্না আপনাদের সব কমপ্লিট করে দেবো।
আসো আমাদের ডুম টেন্টগুলো একটু দেখে নিন, এই সি ফেসিং এর উপরে।
অসাধারণ।
এই হচ্ছে আমাদের ডুম টেন্ট। এই দেখুন, এই ব্ল্যাঙ্কেট আছে সামনে, লাইট বোর্ড সব দেওয়া আছে, সব বোর্ড ফোর্ড সব দিয়ে রেডি আমাদের এই ডুম টেন্টগুলো।
হ্যাঁ, আচ্ছা, ডোম টেন্ট, এটা মানে আবার বলে না বারান্দা, সেরকম ঠিক একটা পার্টিশন আছে, তার ভেতরে গিয়ে দেখুন এই যে আলাদা পুরো টেন্টটা। ও অসাধারণ সাজানো, অসাধারণ সুন্দর বিছানা, দুজনের রয়েছে, কিন্তু এখানে তিনজনও আরামসে থেকে যেতে পারে। একদম একটা ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট দেওয়া, সুন্দর বিছানা চাদর, আহা, একদম ইলেকট্রিক বোর্ড, আপনার মোবাইল চার্জ ফার্জে কোনো অসুবিধা নেই। আর এটা সবচেয়ে বড় কথা হলো, এটা হলো সি ফেসিং, আপনি মানে সমুদ্রের ধারে একদম। এই দেখুন, এই যে সি ফেসিং এর সাথে এই টেন্টটি। হ্যাঁ বন্ধু, এখানে বললাম না টেন্টগুলো অসাধারণ, আর যা পরিবেশের মধ্যে রয়েছে সেটাই সবচেয়ে বড় ভালো জিনিস। আরেকটা কথা হলো, এখানে কি কোনো পিকনিক করার মতো কোনো ব্যবস্থা আছে?
আছে আছে, আমারও ম্যান গ্রুপ আছে ওপারে, ওখানে পিকনিক করতে পারেন আপনারা।
আচ্ছা,
সারা
সেটার কি ব্যবস্থা, সেটা কি পারপাসটা কি?
দেখুন, পারপাসটা হচ্ছে ওখানটায় আপনারা এখান থেকে যে কিছু নিয়ে গেলেন ওখানে আনন্দ করে, ওখানে নৌকো বেড়ানোর জন্য নৌকো আছে, ছোটো ছোটো নৌকো, ওখানে বেড়াতে পারবেন।
হ্যাঁ,
ওখানে যদি আপনারা কিছু খেতে চান নিজেদের মতো আনন্দ করে ওখানে পেয়ে যাবেন। ওখানে আরামসে আপনারা পিকনিক করে আবার ক্যাম্পে সন্ধ্যাবেলা ফিরে আসতে পারেন। সব কিছু ব্যবস্থা ওপারে করা আছে আপনাদের জন্য।
সুন্দর একটা বিচ। হ্যাঁ বন্ধুরা, আমরা যেই রিসোর্টে আছি তার ঠিক গায়ে রয়েছে এই সুন্দর বিচটা, অসাধারণ। আপনি চাইলে খেলাধুলা সব করতে পারেন, বিচে আছে ডাব থেকে শুরু করে, যেটা আর কি আমরা সচরাচর দীঘায় পেয়ে থাকি।
এখন সূর্যি মামা অস্ত যাচ্ছেন, আর তার সাথেই তাল মিলিয়ে সৃষ্টি নির্জন কটেজেও সেজে উঠেছে আলোর সাজে। এই কটেজটি রাতের বেলা কিন্তু তার আরেক চেহারা তুলে ধরে সবার সামনে। আমাদের অর্ডার অনুযায়ী পেয়ে গেলাম আমোদি মাছ ভাজা আর চাক চাক করে কাটা পেঁয়াজ।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ঠিক এরকমই আরও অনেক নতুন নতুন জায়গার সন্ধান দেব আপনাদের। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এখনও যারা আমাদের পরিবারের সদস্য বা বন্ধু হয়ে ওঠেননি, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিওতে খুব সহজে আপনার কাছে পৌঁছে যায় তার জন্য পাশের বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুল করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, মন যা চায় তাই করুন।